সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনার ঘরে ওষুধ আছে, আপনি কি জানেন একবার খোলার পর কোন ওষুধ কতদিন পর্যন্ত নিরাপদে ব্যবহার করা যায়? বিভিন্ন রকমের ঔষধ আছে, তরল সিরাপ, ট্যাবলেট, ড্রপ, মলম, সাপোজিটরি, ক্রিম, ক্যাপসুল, অনেক রকমের। সিরাপ হলো দুই ধরনের, একটা অ্যান্টিবায়োটিক সিরাপ আর একটা নর্মাল সিরাপ। অ্যান্টিবায়োটিক সিরাপ সাধারণত পাউডার মিশিয়ে তৈরি করা হয়। তো অ্যান্টিবায়োটিক সিরাপ যদি আপনি খোলেন, এটা 14 দিনের বেশি ব্যবহার করতে পারবেন না। আর অ্যান্টিবায়োটিক সিরাপ সংরক্ষণ করতে হয় ফ্রিজে রেখে। তো ফ্রিজে রাখার পরেও এর কার্যকারিতা থাকে 14 দিন পর্যন্ত। আপনার সিরাপের বোতলে যদি অর্ধেক পরিমাণ ঔষধ থাকে, 14 দিন অতিবাহিত হয়ে গেলে এটা ফেলে দিবেন। আর নর্মাল সিরাপ যেগুলা, যেমন কাশি বা ভিটামিনের সিরাপ, সিপি খোলার পর সর্বোচ্চ 1 মাস থেকে 3 মাস পর্যন্ত সময়ের মধ্যে ব্যবহার করা যায়। তবে ভিতরে সিরাপের যদি ঔষধের রং, গন্ধ পরিবর্তন হয়, তাহলে সেটা খাওয়ার জন্য নিরাপদ থাকবে না। এরপর আসি ড্রপের কথায়। আমাদের শরীরে যেসব জায়গা খুবই সেন্সিটিভ, যেমন চোখ, নাক, কান, এইসব জায়গায় কিন্তু ড্রপ ব্যবহার করা হয়। চোখের ড্রপ খোলার পর সর্বোচ্চ 4 সপ্তাহের মধ্যে শেষ করুন। এর বেশি সময় হয়ে গেলে আপনি সেই ড্রপ আর কখনোই ভুলে চোখে দিতে যাবেন না। 4 সপ্তাহের বেশি হয়ে গেলে সেই ড্রপের ভিতরেই জীবাণুর জন্ম নেয় এবং চোখে যদি ব্যবহার করেন জীবাণুযুক্ত ড্রপ, তাহলে কি হতে পারে সেটা আপনি ভালো বুঝতে পারতেছেন। নাকের ড্রপের ক্ষেত্রে নিরাপদ হলো 1 থেকে 3 মাস পর্যন্ত ব্যবহার, তবে 1 মাসের মধ্যেই শেষ করা ভালো। 1 মাসের বেশি অতিবাহিত হয়ে গেলে নাকের ড্রপ আর ব্যবহার করবেন না। ট্যাবলেট এবং ক্যাপসুলের কথায় আসি। ব্লিস্টারে থাকা অবস্থায় দেখবেন যে এক্সপায়ারি ডেট দেওয়া থাকে বা মেয়াদ দেওয়া থাকে। তো মেয়াদ যতদিন থাকবে ব্লিস্টারে থাকা অবস্থায় ততদিন পর্যন্ত নিরাপদ। কিন্তু যদি আপনি ক্যাপসুল সেই স্ট্রিপ থেকে খুলে ফেলেন, তাহলে আপনার ক্ষেত্রে এর ব্যবহার বিধি সর্বোচ্চ 2 সপ্তাহ। অনেক সময় দেখা যায় কিছু ক্যাপসুল ফ্রিজে সংরক্ষণ করতে হয়, তো এটার সাইজ পরিবর্তন হয়ে যায়, গলে যায় বা ভেঙে যায়। তো এরকম ক্যাপসুল আপনারা আর খাবেন না, ফেলে দিবেন। আবার কিছু ক্যাপসুল পাওয়া যায় হলো বোতলের ভিতর, যেমন সহজে চেনার জন্য বলি তো ক্যালসিয়াম বা বিভিন্ন ভিটামিন জাতীয়, ভিটামিন বি, ভিটামিন ডি, এইসব ক্যাপসুল পাওয়া যায় হলো বোতলে, ভিতরে দেখবেন যে তুলা সহ থাকে। তো এইসব বোতলে থাকা ক্যাপসুল একটা খেলে কিন্তু সবগুলো উন্মুক্ত হয়ে যায়। তো এইসব বোতলে থাকা ক্যাপসুলের সর্বোচ্চ উৎকৃষ্ট ব্যবহার বিধির সময় হচ্ছে 6 মাস, তবে 12 মাস পর্যন্ত ব্যবহার করা যায়। আপনি চেষ্টা করবেন 6 মাসের মধ্যে এগুলো শেষ করে ফেলতে, কারণ বোতলের ভেতরে যদি আর্দ্রতা ঢোকে তাহলে ঔষধের কার্যকারিতা আস্তে আস্তে কমে যায়। ক্রিম, মলম এবং জেলের কথায় আসি। এগুলো মোটামুটি 3 ধরনের হয়। একটা হলো সাধারণ ক্রিম বা জেল, দ্বিতীয় হলো অ্যান্টিবায়োটিক, আরেকটা ভিন্নভাবে বলা যায় চোখ, তারপরে আমাদের যে জেনিটাল অর্গান আছে বা জননাঙ্গ, জেনিটাল অর্গানে ব্যবহার করার জন্য যে মলমগুলো আছে সেগুলো। সাধারণ ক্রিম বা মলম সর্বোচ্চ 6 মাস থেকে 1 বছর পর্যন্ত ব্যবহার করা যায়। কিন্তু আপনি ক্রিম বা মলম খোলার পর তার টিউবের মুখে যে বারবার হাত দিয়ে স্পর্শ করেন, আপনার হাতে থাকা জীবাণু সেই টিউবে চলে যায় এবং এ থেকে রোগ ভালো হওয়ার পরিবর্তে আরও রোগ জীবাণুর বিস্তার ঘটতে পারে। আর এভাবেই মেয়াদ থাকলেও সেই টিউবের ভেতর থাকা ঔষধের কার্যকারিতা নষ্ট হয়ে যায়। অ্যান্টিবায়োটিক মলম বা ক্রিমের ক্ষেত্রে এটা সর্বোচ্চ মেয়াদ হলো 6 মাস, এর মধ্যেই আপনাকে এটা শেষ করতে হবে। আর শেষ না হলে ফেলে দিবেন, পুনরায় ব্যবহার করবেন না। চোখের মলমের ক্ষেত্রে ড্রপের মতোই একই কথা, 1 মাসের বেশি ব্যবহার করা যাবে না। ইনসুলিন ইনফিউশন বা স্যালাইন ব্যাগ যেহেতু আমাদের বাসাবাড়িতে আমরা রাখি না, তো ওইগুলো হসপিটালে বা ক্লিনিকে বা ডায়াগনস্টিক সেন্টারে সংরক্ষণ করা থাকে, সে নিয়ে আমি আর নতুন করে কিছু বলছি না। নানা কারণে আমাদের স্যালাইন খেতে হয়, বিশেষ করে আমরা পাতলা পায়খানা বা পেট খারাপজনিত সমস্যা বা পানি শূন্যতার কারণে ওর স্যালাইন খাই। তো প্যাকেটে থাকা অবস্থায় স্যালাইনের যা মেয়াদ দেওয়া থাকে সেই মেয়াদের মধ্যে ব্যবহার করা নিরাপদজনক। কিন্তু আপনি যখন প্যাকেট খুলবেন, একবার পানি দিয়ে গোলানোর পর রুম টেম্পারেচার 12 ঘন্টার মধ্যে আপনাকে কিন্তু সেই স্যালাইন খেয়ে ফেলতে হবে। আর যদি ফ্রিজে রাখেন তাহলে সেটা 24 ঘন্টার মধ্যে অবশ্যই খেয়ে ফেলতে হবে। অনেকে গোলানো স্যালাইন পরে খাবেন বলে রেখে দেন, সেটা কিন্তু আপনার জন্যই বিপজ্জনক। সবচেয়ে একটা বাজে সিদ্ধান্ত আমাদের যে আমরা ছোট ছোট বাচ্চাদের স্যালাইন খাওয়াই, লবণের মতো করে এমনি মুখে নিয়ে স্যালাইন খাওয়াই। আপনাকে এটা বুঝতে হবে স্যালাইন কিন্তু একটা মেডিসিন। তো কোনো কারণ ছাড়াই হরহামেশাই যে আপনি স্যালাইন খাওয়াচ্ছেন সেটা তার মৃত্যু ঝুঁকিরও কারণ হতে পারে। তো বাচ্চাদেরকে কখনোই ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া নিজে থেকে স্যালাইন খাওয়াবেন না। দেশে প্রতি বছর অনেক বাচ্চা মারা যায় শুধুমাত্র এই না জানার কারণে, স্যালাইন খাওয়ায় নিজের বাচ্চাকেই মা বাবা মেরে ফেলতেছে। আমরা ঘরে অনেক সময় বায়োডিন বা স্যাভলন রাখি। এই অ্যান্টিসেপটিক সলিউশনগুলো খোলা রাখা অবস্থায় 6 মাস থেকে 1 বছর পর্যন্ত ব্যবহার করা যায়। তবে এগুলোর রং এবং গন্ধ যদি বদলায় তাহলে আর ব্যবহার করা যাবে না। আর হ্যাঁ, স্যাভলন পানিতে মিশিয়ে রাখা অবস্থায় একদিনের মধ্যেই ব্যবহার করে শেষ করে ফেলতে হবে। আপনি স্যাভলন বেশি করে ঢেলে ফেলছেন, 2 দিন পরে ব্যবহার করবেন বা পরের দিন ব্যবহার করবেন, কিন্তু সত্য সত্য কথা হলো 24 ঘন্টার পরেই এর জীবাণুনাশক যে কার্যকারিতা তা নষ্ট হয়ে যায়। তো পানিতে স্যাভলন মিশিয়ে ফেলার পরে আপনি যে পরের দিন ব্যবহার করবেন তার জন্য রেখে দেন, তো রেখে দেয়া আর না দেয়া সমান কথাই। মেয়েদের সবচেয়ে প্রিয় জিনিস হলো মেহেদি, টিউব মেহেদি, শাহজাদি মেহেদি, মমতাজ গোল্ড মেহেদি, এই মেহেদি সেই মেহেদি। এই মেহেদির টিউবগুলো খোলার আগে 1 বছর পর্যন্ত ব্যবহার করা যায়, যদিও এর এক্সপায়ারি ডেট টিউবের গায়ে লিখে দেওয়া থাকে, কিন্তু খুলে ফেলার পরে এর মেয়াদ সর্বোচ্চ 1 মাস থেকে 2 মাস পর্যন্ত থাকে। তো উৎকৃষ্ট ব্যবহার সময় হলো 1 মাসের মধ্যে ব্যবহার করে শেষ করে ফেলা। মেহেদির টিউব খোলার পরে এর কালার নষ্ট হয়ে যায়, কারণ বাতাসের সাথে বিক্রিয়া করে অক্সিডাইজ হয়ে যায়, কালার হালকা হয়ে যায়, কালচে বা বাদামি রঙেরও হয়ে যায় অনেক সময়। তো অনেকে বলে মেহেদি নাকি নষ্ট হয় না, এটা আসলে জানার ভুল, মেহেদিও নষ্ট হয়। আবার অনেক মেহেদিতে কেমিক্যাল এত বেশি পরিমাণে দেয় যার কারণে অনেক সময় যাদের ত্বক অ্যালার্জেটিক আছে তাদের চামড়া ফুলে যায়, অনেকে আছে যে একদম ঝলসানোর মতো অবস্থা হয়ে যায়। তো সবচেয়ে ভালো হলো হেনা গাছ থেকে পাতা যেটা পাওয়া যায় আমরা তো হেনা গাছ চিনি না, ওই মেহেদি গাছ বলে এই মেহেদি গাছই হেনা গাছ, এই পাতা ব্যবহার করা। শুরুতেই বলেছিলাম সাপোজিটরির কথা, আপনারা অনেকেই চিনেন, অনেকেই রকেট নাম দিয়েছেন। এই রকেট মলদ্বার দিয়ে দেওয়া হয়। এগুলো সাধারণত চর্বি বা জেলি দিয়ে তৈরি করা হয়। একটু গরম পড়লে খুব সহজেই নষ্ট হয়ে যায়, এই জন্য সাপোজিটরি ফ্রিজে সংরক্ষণ করা হয়। সাপোজিটরির সাইজ যদি পরিবর্তন হয়ে যায়, যদি বেঁকে যায় অথবা খুব শক্ত বা খুব নরম হয়ে যায়, তাহলে কিন্তু ফেলে দিতে হবে, সেটা আর ব্যবহার উপযোগী নেই। এতক্ষণ যা বলছিলাম সেগুলো হলো প্রাপ্তবয়স্কদের জন্য। বাচ্চাদের ঔষধ, সিরাপ, ড্রপ এগুলো সর্বোচ্চ 20 দিনের মধ্যেই ব্যবহার করা উত্তম। এর বেশি দিন অতিবাহিত হয়ে গেলে সেটা শিশুর জন্য অনিরাপদ হতে পারে। তো এই ব্যাপারে সবাই সাবধানতা অবলম্বন করবেন। ইমানদারদের জন্য রোগ একটা পরীক্ষা। আল্লাহ তাআলা মানুষকে বিভিন্নভাবে পরীক্ষা নিয়ে থাকেন। ঔষধই যে আপনাকে নিরাময় করে তোলে, এটা যদি আপনি ভেবে থাকেন তাহলে আপনার ইমান দুর্বল। ঔষধ, ডাক্তার, হাসপাতাল, চিকিৎসা এগুলো সবই হলো ওসিলা। একমাত্র শেফা দানকারী কে? মহান আল্লাহ রাব্বুল আলামিন। তো ওষুধ খাওয়ার আগে অবশ্যই আল্লাহর নামে খাবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে দ্রুত আরোগ্য দান করবে। আর ওষুধ খাওয়ার জন্য নির্দিষ্ট কোনো দোয়া নেই, তবে আপনি যদি চান বলতে পারেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থাৎ আল্লাহর নামে শুরু করছি, আল্লাহর উপর ভরসা করলাম, আল্লাহ ব্যতীত কোনো শক্তি ও ক্ষমতা নেই। আবার ওষুধ খাওয়ার পর আপনি বলতে পারেন আল্লাহুম্মা শফিনি শিফাআন লা ইউগাদিরু সাকামান। আবার বলতেছি আল্লাহুম্মা শফিনি শিফাআন লা ইউগাদিরু সাকামান। অর্থাৎ হে আল্লাহ, আমাকে এমন শিফা দাও যাতে আর কোনো রোগ অবশিষ্ট থাকে না। আজকে এই পর্যন্তই। মহান আল্লাহ রাব্বুল আলামিন যারা অসুস্থ আছে তাদেরকে শেফা দান করুন, আর যারা আমরা সুস্থ আছি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।